mamabari যেতে যেতে এমন একটা বাস দুর্ঘটনা ঘটবে গাইস, আমি একদম ভাবতে পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ বাসের কেবিন থেকে কত পরিমাণে ধোঁয়া উঠছে। আমার ক্যামেরায় অতটা ক্যাপচার করা যাচ্ছে না। সো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। যারা আমাকে চিনো না তাদের জন্য, hey guys, this is Jiban and you are watching Prince Jiban vlog. আজ সকাল সকাল যাব mamabari, তার জন্য কিছু ড্রেস আমি এখানে সিলেক্ট করে রেখেছি কোনটা পরে যাব। তো ফাইনালি চয়েস করা হলো এই ব্লু কালারের যে ড্রেসটা রয়েছে, ব্লু কালারের ড্রেসটা পরেই যাব। আর এই ড্রেসটা পরে আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সো এখন বাজে 8টা, আর এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তোমরা সেটা দেখতেই পারছো। আর বাড়ি থেকে বেরোনোর মাত্রই দেখতেই পাচ্ছ কতটা ঘেমে গিয়েছি, এতটা রোদ ছিল। আর আমি রোডে উঠে পড়েছি। আর এখন যেহেতু তাপপ্রবাহ চলছে তার জন্য এখন থেকেই রোদটা দেখে নাও। এখন সকাল 8টা বাজে। আর ফাইনালি গাইস 1 ঘন্টা ওয়েট করার পর কিন্তু বাসটা পেলাম। বাস আসার পর একদম আমি কেবিনের ভিতরেই বসেছিলাম। এখানে অসুবিধা হচ্ছিল, তাই ভাবলাম যে সিটটা চেঞ্জ করা দরকার। দেন পরের স্টপেজ আসতেই আমি সিটটা চেঞ্জ করে ফেলি এবং হেডফোন নিয়ে নিই, কারণ গান শুনতে শুনতেই যাব। 1.5 ঘন্টা পর পৌঁছেছিলাম মাকুড় গ্রাম। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব, তার জন্য চলে গিয়েছিলাম শচীমাতা সুইটস। এখানে ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। আর তোমরা দেখতেই পারছো এখানে মিষ্টি তৈরি করা হচ্ছিল। আর এখানে প্রচুর মিষ্টির কালেকশনও রয়েছে। আর এখানটাতে মন্ডা বানানো হচ্ছিল। আর আমি এখান থেকে নিয়েছিলাম রসমালাই, এবং রসমালাই নেওয়ার পর নিয়েছিলাম ছানার পায়েস। এই দুটো খুব ভালো পাওয়া যায় এই দোকানটাতে, তাই এগুলোই আমি অর্ডার করেছিলাম গাইস, কারণ এগুলো আমার খুব ফেভারেট। এরপর খেয়েছিলাম এই যে বললাম ছানার পায়েস, ছানার পায়েস খেয়েছিলাম গাইস। তোমাদেরকে বলে রাখি ছানার পায়েস খেতে আমার খুব ভালো লাগে। এরপর দেখতেই পারছো আমি এখান থেকে কিছু mamabari র জন্য মিষ্টি নিয়েছি এবং 2 নম্বর বাসে যাব। I mean এই আমাদের mamabari যেতে হলে না দুটো বাস চেঞ্জ করতে হয়। যেহেতু বাসটার অনেক দেরি আছে তার জন্য এই চোখে পড়লো এই দোকানটা। এই দোকান থেকে নিয়েছিলাম একটা টি শার্ট। তো কোন টি শার্টটা নিয়েছি তোমরা দেখতেই পারছো, এই নেভি ব্লু কালারের টি শার্টটা নিয়েছিলাম। আর প্রচুর রোদ ছিল গাইস, তার জন্য নিয়েছিলাম একটা ড্রিঙ্কস, একটা লিচি ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এটা খেয়ে নিলাম গাইস। এরপর বাস পেয়ে গেছি, ফাইনালি সিটও পেয়েছি গাইস, যেহেতু অনেকটা রাস্তা যাব। দেন চলে আসে সেই সময়, আর দেখতেই পারছো কেবিনের ভিতরে কতটা ধোঁয়া উঠছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আর পাশে যে দিদিমাটাকে তোমরা দেখতে পাচ্ছ, ও তো প্রচণ্ড ভয়ে ছিল। যেহেতু বাসে প্রচণ্ড প্যাসেঞ্জার ছিল গাইস, তার জন্য আর দিদা সিট চেঞ্জ করেনি। আর সিট চেঞ্জ করলে অন্য সিট আর পেতো না। এতদূর পর্যন্ত ঠিকঠাকই চলছিল। দেন যখনই আমরা অনেকটা রাস্তা চলে আসি তারপর শুরু হয়ে যায় এই বিভ্রাট। তোমরা দেখতেই পাচ্ছ পুরো বাস জুড়ে কতটা। তবে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেনি, শুধুমাত্র সাইলেন্সারের পাইপটা ছিঁড়ে গিয়েছিল, তার জন্য এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। দেন আমি পৌঁছে গিয়েছিলাম mamabari. তো mamabari পৌঁছে দেওয়ার পর মামি আমার জন্য মুড়ির আয়োজন করেছিল, যেহেতু সকালে গিয়েছিলাম। সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye guys.